বালুরঘাটে প্রাথমিক চাকরি প্রার্থীদের বিক্ষোভ। প্রাথমিক শিক্ষক নিয়োগের দাবিতে বালুরঘাটে পথে নামলেন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার দুপুর একটা নাগাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের দপ্তরে মিছিল করে ডেপুটেশন জমা দেন তারা। আন্দোলনকারীদের অভিযোগ, দু হাজার বাইশ সালে ঘোষিত প্রাথমিক শিক্ষক পদে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি এখনও কার্যকর করা হয়নি। ফলে দীর্ঘ প্রতীক্ষার পরও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। চাকরি প্রার্থীরা দাবি জানান, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দেন, দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন চাকরি প্রার্থীদের বক্তব্য, আমরা বহুদিন ধরে সমাধানের আশায় অপেক্ষা করছি, কিন্তু কর্তৃপক্ষের উদাসীনতার কারণে আমাদের রাস্তায় নামতে হয়েছে।
বিক্ষোভটা আমরা সেই দু হাজার বাইশ সালে টেট পাস করেছি, দু হাজার সতেরোর পর দু হাজার বাইশ সালে টেট হয়েছে, তারপরে এখন চলছে পঁচিশ সাল। কিন্তু পর্ষদ সভাপতি বছরের পর বছর শুধু তাল বাহানা, একবার বলছে যে ছয় নম্বর কেসের বাহানা, একবার বলছে ওবিসি বাহানা, কিন্তু দিনের পর দিন তিনি শুধু বাহানায় দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো নিয়োগ দিচ্ছেন না, শুধু তাল বাহানা ছাড়া চলছে না। তাই আমরা আজকে যোগ্য জবাব নিতে এসেছি যে আমাদের কবে নিয়োগ দেওয়া হবে। সে সামনে ভোট, প্রত্যেক গত বছর মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে এক লক্ষ শিক্ষকদের শূন্যপদ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা বাইশ স্টেট পাসরা বসে আছি এখন রাস্তায়। তাহলে কেন আমরা বসে থাকবো? বারবার করে এসএসসি দুর্নীতি, প্রত্যেকটা দুর্নীতির জন্য চাকরি চলে যাচ্ছে, কিন্তু আমাদের আমাদের যে ওমের সিট আছে, আমরা পরিষ্কার, আমরা পরিচ্ছন্ন, স্বচ্ছ টেট, আমরা সেই স্বচ্ছতার জন্য কি আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না? যে তারা কোনো রকমভাবে ঘাপলা করতে পারছে না সেই জন্যই কি আমাদের নিয়োগটা হচ্ছে না? প্রত্যেক বছর এসএসসির জন্য আপনারা দেখেছেন যে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, কারণ কি সেখানে অনেক ঘাপলা বেরিয়েছে। কিন্তু আমাদের বাইশ স্টেটদের স্বচ্ছভাবে ওএমআর সিট আছে, প্রত্যেকটা কোশ্চিন পেপার আছে, প্রত্যেকের কাছে আছে, তারপরেও আমাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না। এছাড়াও আপনারা দেখতে পারবেন যে আমার কাছে একটা তথ্য রয়েছে,
বাহান্নটা স্কুল বন্ধ হয়ে গেছে দক্ষিণ
আমাদের দক্ষিণ দিনাজপুর তথা গোটা যদি রাজ্যের কথা বলা যায় বাইশশো পনেরোটা স্কুল বন্ধ হয়ে গেছে। এটা কি এটা কি কোনো রকমের শিক্ষাকে চালাকি যে একমাত্র সব কিছু বেসরকারিকরণের দিকে তিনি নিয়ে যাচ্ছেন? বাইশশো পনেরোটা স্কুল কেন বন্ধ হবে? তাহলে নিশ্চয়ই শিক্ষকের অভাব, পরিকাঠামোর অভাব। যেখানে আমরা বাইশ স্টেটটা পাশ করে রয়েছি সেখানে আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না, অথচ বাইশশো পনেরোটা স্কুল কি করে বন্ধ হয়, কি করে?
দক্ষিণ দক্ষিণ
তাহলে
আপনারা যে বলছেন যে স্বচ্ছভাবে পাশ করছেন, সেই কারণেই কি নিয়োগ করছেন না?
দিনাজপুরের সংখ্যা
কারণ
আমাদের তাই মনে হয় যে আমরা স্বচ্ছতার সঙ্গে পাশ করেছি, ওএমআর সিট আছে আমাদের কাছে, প্রত্যেকটা ডকুমেন্টস আছে, প্রত্যেকটা যারা বাইশ স্টেট পাস প্রত্যেকে দেখাতে পারবে বলেই নিয়োগ হচ্ছে না আমার মনে হয়, এবং আমাদের প্রত্যেকের মনে হচ্ছে। পর্ষদ সভাপতি শুধু তাল বাহানা, তাল বাহানা, তাল বাহানা দিয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন মঞ্চে আমরা গেছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কোনো বার্তা দেয়নি, তিনি শুধু আমাদেরকে দেখে বিরক্ত হয়েছেন, কিন্তু কোনো রেজাল্ট বলেননি, কোনো উত্তর দেননি।
কি নাম?
আপনার?
আ- আমার নাম অভিজিৎ সরকার, বাইশ টেট পাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.